বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ তিনি বলেছেন, ওনাকে কে নাকি বলেছে যে একটা ট্রাক ঢাকায় ঢুকতে কারওয়ান বাজার পর্যন্ত আসতে তাকে সাত হাজার টাকা দিতে হয়। ওনাকে কেউ একজন বলেছে, পরিমাণটা কম বেশি হতে পারে, দুই হাজার, তিন হাজার, আড়াই হাজার, চার হাজার কাছাকাছি হতে পারে, কিংবা সাত হাজার পর্যন্ত পৌঁছাতে পারে। একেবারে খাঁটি সত্য কথা। এখন প্রশ্ন দাঁড়িয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার কেবলই দায়িত্ব নিয়েছে, এখন অতি তাড়াতাড়ি খুব দ্রুত সব পাল্টে দিবে, এই প্রত্যাশা কি আপনি করতে পারেন? তাহলে আপনি না হয় বোকা। কিন্তু এই সরকারের সমালোচনা আপনি স্বাধীনভাবে করতে পারবেন এবং সরকার সমালোচনা খুব চমৎকারভাবে গ্রহণ করে, এটাই গণতন্ত্র। অদূর ভবিষ্যতে আশা করি এমন হবেন, আর না হলে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ দুপুরবেলার কথা মনে রাখতে হবে, নাহলে আপনাকে ছেঁচড়ায় নামাইব। তো আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে আমাকেও বাজার করতে হয়, আপনাকেও করতে হয়। আমি বিভিন্ন জায়গায় জিজ্ঞাসাবাদ করলাম দ্রব্যমূল্যের দামের কি অবস্থা, বলছে না কমে নাই, একটু কমলে আবার একটু বাড়ে, আবার বিশ টাকা ত্রিশ টাকা অ্যাড হয়, এই এই রকমের মধ্যে আছে। তো এর মধ্যে আমি একটা টেলিভিশনের নিউজ দেখলাম যে কিছুদিন চাঁদাবাজি বন্ধ ছিল, এখন আবার শুরু হয়েছে। তো পালিয়ে যাওয়া সরকারের যারা সঙ্গী সাথী ছিল তারা মোটামুটি পলাতক, কিন্তু এই জায়গা দখল করেছে অন্যরা। এখন তারা কারা, তাদের কি পরিচয়? বারবার সাংবাদিক বিভিন্ন জায়গায় জিজ্ঞাসাবাদ করছে, যারা বিভিন্ন ট্রাক বাস এই জায়গাতে টাকা দিচ্ছে, বলছে কাকে টাকা দিচ্ছেন, বলছে ওই যে বিভিন্ন সমিতি আসে। এই সমিতি সারা বাংলাদেশে একটা ন্যাক্কারজনক পর্যায়ে চলে গেছে। সমিতির সভাপতি দেখবেন ওই শ্রমিকের অধিকার নিয়ে লড়ে, অথচ সে শ্রমিককে চুষে তার পাঁচতলা বাড়ি, তার কোটি কোটি টাকা, কিসের? সম্পূর্ণ ভণ্ডামি। এরকম সমিতি সারা বাংলাদেশে এখন শুধু আপনার লোক পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজি বন্ধ হয় নাই। এবং বাণিজ্য উপদেষ্টাও এটা স্বীকারোক্তি দিয়েছে, চাঁদাবাজি বন্ধ করতে না পারলে কোনোদিন দ্রব্যমূল্যের দাম কমবে না। একটা আলুর গাড়ি কৃষকের ক্ষেত থেকে বাজার পর্যন্ত আসতে মাঝখানে চাঁদা নেয়, এই চাঁদা ওই চাঁদা, একটা টোকেন ধরায় দেয়, এই সমিতি ওই সমিতি ওই সমিতি, কি করবে? তখন এই চাঁদা যে দেয়, এই চাঁদার টাকা কই পণ্যের মধ্যে অ্যাড হয়, তখন পণ্যের দামটা বাড়ে। তো এখন পালিয়ে যাওয়া সরকারের যারা সঙ্গী সাথী তারা পালালো, নতুন চাঁদাবাজ এলো। তারা কারা? এখন তারা বিভিন্ন সমিতির নামে তুলছে। এটা খুব ক্লিয়ারলি অন্তর্বর্তীকালীন সরকার বন্ধ করতে হবে। আর যারা চাঁদা তুলছেন, আপনাদেরকে অল্প কিছুদিনের মধ্যেই I love you two করে দেওয়া হবে। যৌথ বাহিনী, যৌথ বাহিনীর অভিযান শুরু হবে, প্রস্তুতি চলছে। আজকে মেইনস্ট্রিম মিডিয়া সেটা প্রচারিত হয়েছে। আপনাদের মাওয়ার যতগুলো চাঁদা নেস খুমা কামা ভাঙিয়া লাইব, মাওয়ার পোতান্তির লাই আপনি শান্তি পাবেন না। মানে যারা চাঁদাবাজি করে, লুটতরাজ করে, সিন্ডিকেট করে, তারা কিন্তু দল করে না। তারা যখন যে দল ক্ষমতায় থাকে সেই দলের কিছু আপনার ওই আলগাপাতি খাওয়াইয়া নেতা আছে, এই নেতাগুলোর পিছনে ধরে ধরে ওর লেজে ধরে ধরে সামনে আগায় আগায়া চাঁদাবাজি করে।
দেখছেন না আসাদুজ্জামান খান কামাল সাদা পাঞ্জাবি লাগায়া আস্তে ধীরে কথা বলতো, খুব ভারী ভারী কথা বলতো, আর প্রতিদিন দেড় কোটি টাকা চাঁদা নিত, এখন আসছে। এইভাবে যখনই যে ক্ষমতায় আসে তার চাঁদাবাজিটা সাদা পাঞ্জাবি পরে সে চলে, সে ধরাছোঁয়ার বাইরে থাকে, কারো একটা দায়িত্ব দেয়। আপনি দেখবেন, আমি যদি খুব ক্লিয়ার করে বলি, বিভিন্ন দলের বড় বড় নেতার পিছনে প্রচুর বেকার লোক ঘুরে। এখন তার সংসার কিভাবে চলে, তারে বিভিন্ন জায়গায় দিয়ে দেয়, তুই অটো স্ট্যান্ড, তুই সিএনজি স্ট্যান্ড, তুই বাস স্ট্যান্ড, তুই এই বাজার, তুই এই বাজার থেকে মোটামুটি কালেকশন করে নিজে চলবি আর আমাকে একটা আলগাবাতি দিবি, একবার ক্লিয়ার আলাপ। যার কারণে এই দ্রব্যমূল্যের এই যে চড়াই মানে বেশি দাম থাকে, এই চাঁদাবাজিটা তো নিয়ন্ত্রণ করে, তাদের তো লোক আছে রে ভাই। একেবারে নেতার চরিত্র মানে এত লোক পিছনে, পৃথিবীর কোন দেশের নেতার পিছনে এরকম হাজার হাজার লোক বেকার ঘুরতেছে বাংলাদেশ ছাড়া বলিয়েন তো আমাকে। আর পার্শ্ববর্তী এশিয়া মহাদেশে তো দেখা যায়, আপনি দক্ষিণ কোরিয়াতে দেখবেন বড় নেতা হেঁটে যায়, আপনি তো আপনি কোনটা নেতা কোনটা সাধারণ নাগরিক চিনতেন না, কারণ তার পিছনে এত লোক নাই। এনে দেখবেন সাদা পাঞ্জাবি লাগায়া সবচেয়ে বড় বাটপার সাদা পাঞ্জাবির ইজ্জত মারি ফেলাইছে, লাগাইয়া দেখবেন সিটারি বাটপারি সব চলতেছে। তো এই চাঁদাবাজির মানে আপনার মানে বাংলাদেশের আমি যে বলি অনেক কষ্ট লাগে এদেশের একজন নাগরিক হিসেবে, একজন বাঙালি হিসেবে, যে বাঙালির ব্লাডই নষ্ট হয়ে গেছে। এরা এখন বলতেছে কি দেখবেন যে আরে দেখছি এগুলার কয়দিন ওয়ান ইলেভেনে কয়দিন অভিযান টভিযান চালাইছেন, এরপর তো আবার ঠিক হয়ে গেছে। এরাও আবার কিছুদিন অভিযান চালাবে, এরপর দেখবেন সব ঠিক হয়ে গেছে। সুর সুট্টা বাটপাট চিটার লম্পট ওদের মনে করেন সামান্য অস্বস্তি এবং বলছে আরে এটা সরকার চলে যাবে, পরে আমাদের যে দল নির্বাচন করে আসবে ওরা বসায় পড়বো, অমুক ভাই তমুক ভাই। মাওয়ার পুতান শিক্ষা নে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ দুপুরবেলা তারা কত প্রভাব প্রতিপত্তি, কত চেইন মেনটেন করে, সকল বাহিনী মেনটেন করে রেডি করছিল। মহান আল্লাহ পাক চাইছে খতম। তো তোরা যারা এখন চাঁদাবাজি করছিস, আবার নতুন নামে নতুন সমিতির নামে মাওয়ার পোতায়ন মাজা মোজা ভাঙিয়ে লাইব, যৌথ বাহিনী আইতেছে, আর এরপরে মনে করস যৌথ বাহিনী গেল আবার করবি। মহান আল্লাহ পাক আছে সবচেয়ে ক্ষমতার অধিকারী, মাটির লগে মিশাইল লাইব মাওয়ার পোতায়ন।